বাচ্চা আমি নিবো, আমার এটা জেদ, আমি বাচ্চা নেবো, বাচ্চা আমি দেবো না। যেহেতু মরার লাগলে মরবো, তা বাচ্চা নিয়ে তারপরে মরবো। হ্যাঁ,
আমি বাচ্চা দেবো না ভাই, আমি সিজার করছি, দানা করি আনি, দানা করি আনি, আমি সিজার করছি,
হুম।
আচ্ছা,
আমি এই বাচ্চা দেবো না।
আপনার।
উদ্ঘাটন করে বিধি মোতাবেক শিশু বাচ্চাটিকে তার অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়।
এখন কালকে আমি বাচ্চা কুড়িয়ে পাইছি, আমি তো আর জানি না যে বাচ্চাটা মানে আমার বোনের, সেটাও আমি জানি না। কিন্তু আমার আগের যে হাজব্যান্ড ছিল সেই হাজব্যান্ডের ওয়াইফ, মানে ওইটা বাচ্চাটা পরিকল্পিতভাবে আমার বাসায় রেখে গেছে, সেটাও আমি জানি না, ঠিক আছে। এখন মানে কালকে রাত দুটো বাজে আমার বোন আসার পরে সেটা আমি জানতে পারছি যে বাচ্চাটা আসলে পরিকল্পিতভাবে আমার বাসায় রেখে গেছে, এটুকু। আর তাছাড়া আমি কিচ্ছুই জানি না। মানে ওর হাজবেন্ড এসে আমার কাছে রেখে গেছে, মানে ওনার ওনার মা আর উনি নাকি বাচ্চাটা মেরে ফেলতে চাইছিল, সেই জন্য মানে আমার কাছে দিয়ে গেছে যাতে আমার কাছে মানুষ হয়, কারণ আমার বাচ্চা কাচ্চা নাই সেটা ও জানে, এমন মেলা অনেক মানুষই জানে, সেজন্যই আমার কাছে দিয়ে গেছে। মানে আজকে ফোন দিয়ে কথা বলছে।
বাচ্চার না নিয়ে বাচ্চার মা আমাকে যখন বাচ্চা দিয়ে বাইর করে দিছে, দেওয়ার পরে আমি স্কুল না পাইয়া পরে ওই যে আমার আগের ওয়াইফের কাছে ওকে তো ডিভোর্স করছে, তারপরে ওর সাথে যোগাযোগ করিয়া আমি বাচ্চাটা দিয়ে আমি ঢাকা চলে আসছি।
একটি সাত আট দিনের শিশু বাচ্চা কুড়িয়ে পেয়েছে মর্মে থানায় নিয়ে এসে অবগত করেন। রাত্রি অনুমান সাড়ে এগারোটার দিকে একজন মহিলা এসে বলেন যে ওই কুড়িয়ে পাওয়া শিশুটি তার বাচ্চা। পরবর্তীতে যখন তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়, জানা যায় যে তারা পরস্পর পরিচিত, তাদের স্বামী এক এবং তারা দুইজনই তার বিবাহিত স্ত্রী, একজন তালাক হয়ে গেছেন, আরেকজন বর্তমান বিবাহিত স্ত্রী হিসেবে আছেন। যাচাই বাছাই শেষে আমরা প্রকৃত যে ঘটনা এটা উদ্ঘাটন করে বিধি মোতাবেক শিশু বাচ্চাটিকে তার অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়।